আফরা,
জি।
তুমি রেডি হইছো কোথায় যাওয়ার জন্য?
হুম, ওই যে সামনে দোকানটা, আর মা এই যে ওই যে দূর মাঠ আছে না, মাঠটা ওইখানে যাচ্ছি, একটু জুস টুস খাই।
হ্যাঁ, ও জুস টুস খাওয়ার জন্য মাঠে যাবা?
হুম,
কি তোমার কি গরম লাগছে?
হ্যাঁ,
খুব গরম লাগছে, জুস খাইতে হবে?
জুস খাইলে হবে তো দুইটা।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন তো এমনি একটু পর ঠান্ডা লাগবে।
না, এখন দেবো।
এখন যাবা?
আমার আমার লেগে
আচ্ছা, তাহলে কি আর কিছু খাবা না শুধু জুস খাবা?
জুস খাবো, লেস খাবো, ঝালমুড়ি খাবো, কিনতে যাই খাবো, আর লেস খাবো, কুরকুরে খাবো।
আমি যাব না বাবা, আমি যাব না, এত কিছুতে আমি নাই। ঠিক আছে, যে কোনো একটা একটার কথা বলতে পারো।
না না, তুমি এগুলা পড়ছে কাপড়, পড়ছে কাপড়।
হ্যাঁ হ্যাঁ, কাপড় পরছে ঠিক আছে, আমি যাচ্ছি না এখন। তুমি এত কিছু যে বললা,
চলো চলো চলো,
হুম, এত কিছুতে নাই আমি, দেখো।
এতে কিছু হবে, এতে কিছু হবে,
হ্যাঁ, এত কিছুতে নাই আমি, এত কিছুতে নাই আমি, শুধু জুস একটা। এখন গরম, শোনো শোনো শোনো, যেহেতু এখন গরম, হুম, সেহেতু একটা জুস খাওয়াইতে পারি তোমাকে।
এতে কিছু হবে। জুস দুইটা খাবো, আর দুইটা জুস মুহূর্তে গরম।
গরম এই মুহূর্তে খুব গরম।
একটা বিসমা আমার
ওকে, ঠিক আছে।
পাঁচটি টাকা, ছয়টি টাকা।
আফরা, এই আফরা শোনো, বার্গার খাও, আচ্ছা সবই খাও, তোমার সাথে কি এইটা কথা ছিল?
এটা বার্গার খাবো।
হ্যাঁ,
তোমাকে কে বলেছিল আমরা খাইছি?
হ্যাঁ, তোমার সাথে এইটা কথা ছিল? তোমার সাথে কথা ছিল তুমি জুস খাবা, গরম লাগছে এই জন্য শুধু জুস খাবা।
হ্যাঁ তো আমি জুস খাবো, পানি খাবো,
হ্যাঁ, তো এখন কি হলো, এটা বার্গার টার্গার একদম। হ্যাঁ
রুটি খেয়ে দিয়ে বার্গার খেয়ে দিয়ে যাবো,
হ্যাঁ, আচ্ছা বার্গার খাবা, আর কি খাবা?
পিৎজা,
পিৎজা। কিন্তু এইটা তো কথা ছিল না তোমার সাথে। না, কথা ছিল জুস খাবা তুমি,
পিৎজা, জুস, আবার কি বাবা?
পিৎজা। হ্যাঁ, আর কি? তাহলে তো ঠিক থাকলো না। জুস, জুস ছিল, শুধু জুস ছিল, আর একটা কি ছিল জানি, লেইস। এখন তো বার্গার পিৎজা সব এগুলো হয়ে গেল। হ্যাঁ,
হুম, বল
এই যে আর কি, আর কি, আর কি? হ্যাঁ, এটা সরাইতে হবে তোমার সামন থেকে।
সবে।
হ্যাঁ ঠিক আছে, দাও অর্ডার দাও, নাও নাও অর্ডার দাও, অর্ডার দাও, হুম, দাও অর্ডার দাও।